Khulna ওয়ারিয়র্সের দুই উইকেট হারানোর পরে এবার ব্যাটিং করতে আসছেন সেই মাসুম, খুলনা ওয়ারিয়র্সের অন্যতম একজন ক্যাপ্টেন এবং অন্যতম একজন অলরাউন্ডার প্লেয়ার। তিনি আজকে অবশ্য চেষ্টা করবেন ধরে এবং শেষ পর্যন্ত খেলার। দেখা যাক তার অভিজ্ঞতায় কতটুকু সে দলের জন্য আজকে করতে পারেন। আসছেন সেই বলার, বল করলেন এবং চমৎকার একটি শট, সঙ্গে সঙ্গে স্কোয়ার লেগের উপর দিয়ে সীমানার বাইরে ছক্কা। তিনি প্রথম বল থেকেই আজকে আগ্রাসী ব্যাটিং করে যাচ্ছেন। মাসুম বিল্লাহ প্রস্তুত, বল করলেন এবং সঙ্গে সঙ্গে আবারও সীমানার বাইরে আসছেন বলার এবং বল করলেন বাউন্সার টাইপের বল এবং সঙ্গে সঙ্গে স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে সীমানার বাইরে চারটি রান। দৌড় শুরু করলেন বলার এবং বল করলেন লেগ সাইডের বল, আবারও ফাইন লেগ অঞ্চল দিয়ে সীমানার বাইরে চারটি রান মাসুমের ব্যাট থেকে। আসছেন সেই সাগর, বল করলেন এবং সঙ্গে সঙ্গে মাসুমের চমৎকার একটি শট এবং স্কোয়ার লেগের উপর দিয়ে সীমানার বাইরে ছক্কা। আবারও সেই সাগর প্রস্তুত, মাসুম ফুলটস বল এবং সঙ্গে সঙ্গে ও ক্যাচের সম্ভাবনা ছিল এবং ফিল্ডার তিনি চমৎকারভাবে চেষ্টা করছিলেন এবং শেষ বল নিয়ে আসছেন সাগর এবং বল করলেন আবারও ফুলটস বল, দৃষ্টিনন্দন একটি ছক্কা আমরা লক্ষ্য করলাম। খুলনার একজন অন্যতম বলার সেই ফাহিম বল করলেন এবং শর্ট বল, সঙ্গে সঙ্গে চমৎকার একটি শট, আবারও সেই ডিপ মিড উইকেট অঞ্চল দিয়ে সীমানার বাইরে ছক্কা। আসছেন ফাহিম, প্রস্তুত মাসুম, বল করলেন ইন the স্লটের বল, চমৎকার একটি শট, এবার লং অনের উপর দিয়ে সীমানার বাইরে ছক্কা। ইতিমধ্যে আমরা লক্ষ্য করলাম মাসুম তার অর্ধশত রান পূর্ণ করলেন এবং চমৎকার একটি সেলিব্রেশন আমরা লক্ষ্য করলাম। আবারও শর্ট বল এবং same ball same shot same result, ছক্কা। এবার বল করলেন, কিছুটা স্লটের বল ছিল, ব্যাটে বলে ভালো কানেকশন হয়নি, ক্যাচের সম্ভাবনা এবং ফিল্ডাররা মিস করলেন এবং ইতিমধ্যে মাসুম তার জীবন ফিরে পেলেন। আসছেন বলার, প্রস্তুত মাসুম, বল করলেন ওয়াইড লেনের বল, মনে হচ্ছে তিনি ধরে একদম বাউন্ডারির বাইরে বের করে দিলেন এবং সঙ্গে সঙ্গে ছক্কা। ঝড়া ব্যাট করছেন মাসুম, বল করলেন আবারও ইন the স্লটের বল, ডিপ কাভার পয়েন্ট অঞ্চল দিয়ে সীমানার বাইরে ছক্কা। আহ চমৎকার একটি শট এবং ডিপ পয়েন্টের উপর দিয়ে সীমানার বাইরে ছক্কা। মাসুম কিছুক্ষণের জন্য তার চার ছয়ের ফুল জুড়ে দেখাচ্ছেন, বল করলেন আবারও চমৎকার একটি শট, স্ট্রেট বরাবর আবারও ছক্কা এবং ইতিমধ্যে মাসুম তার সাতাশি রানের একটি কেমিও একটি ইনিংস উপহার দিলেন খুলনা ওয়ারিয়র্সকে। এই ম্যাচ Khulna warriors কখনো ভুলবে না, আর আপনারাও ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।